My friends, I am Dr S Mondal. আজ আরও একটি রাস গ্রুপের গুরুত্বপূর্ণ মেডিসিন, খুব commonly useful in case of the skin disease or skin affection, সেটা হচ্ছে রাস ভেনেটা, যেটা প্রিপেয়ার হয় পয়জন এল্ডার থেকে। এবং রাস ভেনেটা খুব গুরুত্বপূর্ণ একটা মেডিসিন। এবং আমরা জানি যে স্কিন সিমটম রাস গ্রুপের যতগুলো মেডিসিন আছে, রাস অ্যারোমেটিকা, রাস গ্ল্যাব্রা, রাস ভেনেটা এবং রাস টক্সিকোডেন্ড্রন, রাসটক্স, এর মধ্যে সব থেকে স্কিনের উপর ভালো কাজ আছে এই গ্রুপটার বা এই মেডিসিনটার, রাস ভেনেটার। The skin symptom of this species of Rhus are most severe. রাস্টক্সেরও এত স্কিনের উপর সিভিয়ার অ্যাকশন নেই যতটা রাস ভেনেটার আছে। তো আমরা বেসিক্যালি স্কিন সিমটম নিয়ে আলোচনা করবো। এই স্কিন সিমটম ছাড়াও কিন্তু এর হেডেক বা হেড সিমটম বা আরও কয়েকটা সিমটম কিন্তু অ্যাবডোমিনাল সিমটম কিছু আছে, কিন্তু সেগুলো অতটা এফেক্টিভ কিন্তু নয়। ফ্রন্টাল হেডেক অনেক সময় হয় এবং যেটা স্টুপিং, হালকা একটা মাথা ভার ভার ভাব, স্টুপিং, মাথাটা নিচু করলে, চলাফেরা করলে, ওয়াকিং, এগুলো থেকে সমস্ত কিছু কষ্ট বেড়ে যায়, মাথার যন্ত্রণা, এবং অনেক সময় ভেসিকুলার ইরাপশন হয়। এবং এর সঙ্গে যদি অ্যাবডোমিনাল ডিসকমফোর্টনেস বা অ্যাবডোমিনাল সিমটম অনেক সময় কিন্তু থাকে। অ্যাবডোমিনাল সিমটমের মধ্যে একটা ওয়াটারি স্টুল বা morning diarrhoea like the sulphur, profuse and watery diarrhoea like sulphur, এরকম টাইপের symptom which aggravation from 4 AM, ঠিক সালফারের মতো 4 AM একটা aggravation with colicky pain and expelled with the force। এবং পায়খানাটা যেমন গাম্বুজিয়া, ক্রোটনটিক, হাঁসে যেরকম পায়খানা করে ঠিক সেরকমভাবে একবারে অনেকটা ফোর্সফুলি স্টুলটা পাস আউট হয়ে যায়। এবং pain in the hypogastrium and before every stool, এবং হাইপোগ্যাস্ট্রিক রিজিয়নে একটা সিভিয়ার পেন হয়, কলিকি পেন হয় আফটার স্টুল পাসের আগে। এবার আমরা যেটা নিয়ে আলোচনা করব, এক্সট্রিমিটিতে একটা প্যারালাইটিক উইকনেস অনেক সময় থাকে, এটা রাস গ্রুপের একটা common symptom, specially the right arm, wrist এবং এক্সটেন্ড টু the finger. আমরা যেটা মেন যে অ্যাফেকশন সেটা হচ্ছে স্কিনের উপর, এটা নিয়ে আমাদের আলোচনা। রাস খুব ছোট মেডিসিন বাট খুব গুরুত্বপূর্ণ কাজ কিন্তু স্কিন সিমটম। আমি অনেককেই এরকম রাস ভেনেটা দিয়ে প্রেসক্রিপশন করেছি এবং এটা সেরকমভাবে আমরা বইয়ে পাই না, বাট খুব ক্লিনিক্যালি আমি দেখেছি যে in case of ছুলি, in case of pityriasis rosacea, পিটিরিয়াসিসের ক্ষেত্রে বা ছুলির ক্ষেত্রে কিন্তু রাস ভেনেটা এবং মার্কসল খুব গুরুত্বপূর্ণ কাজ করে, খুব দারুণ কাজ করে এই রাস ভেনেটা। আপনারাও দিয়ে দেখতে পারেন যদি তার স্কিন সিমটম মানে ম্যাচিং হয়। এখন আমি যেটা নিয়ে আলোচনা করব সেটা নিয়ে এই সিমটমগুলো যদি ম্যাচিং হয়, তাহলে সিমটম সিমিলারিটি কী কী আছে? প্রথমে হচ্ছে যে ইচিং, আমি এক এক করে বলছি, খুব সুন্দর করে বলার চেষ্টা করছি যে itching amelioration from by hot water, itching amelioration by hot water, hot water বা স্কিনে চুলকাচ্ছে, ইচিং হচ্ছে, জ্বালা করছে এবং সেই জ্বালাটা কিসে, গরম জলে, গরম জল দিলে ইচিংটা কমছে, খুব গুরুত্বপূর্ণ। রাস্টক্সেও কিন্তু এই সিমটমটা আছে। ঠিক এর উল্টোটা কি, ফ্যাগোপাইরাম, এপিসমেল, কিন্তু গরমে ভালো লাগছে সালফার, রাসভেনেটা, রাস্টক্স, সমস্ত ইচিংগুলো যদি গরমে ভালো লাগে বা গরম অ্যাপ্লিকেশন করলে ভালো লাগে, গরম অ্যাপ্লিকেশন দিলে পেশেন্টের ভালো লাগছে, খুব গুরুত্বপূর্ণ সিমটম।
তাহলে itching relief by hot water, hot water বা গরম কোনো অ্যাপ্লিকেশন করলে স্কিনের সিমটমগুলো কমছে, ইচিং। এবং কীরকম টাইপের সোয়েলিং বা কীরকম টাইপের ইরাপশন, সেটা হচ্ছে ভেসিকুলার এরিসিপেলোমেটাস ইরাপশন, ভেসিকেল এবং এরিসিপেলাস। তার মানে কি, ছোট ছোট বিন্দু বিন্দু হবে, ছোট ছোট হবে, ঠিক পক্স হলে যেরকম টাইপের ইরাপশন হয় সেরকম টাইপের ইরাপশন হবে এবং ভিতরে ফ্লুইড থাকবে, ভিতরে জল থাকবে, ভিতরে এক ধরনের হালকা ওয়াটারি স্টিকি ডিসচার্জ থাকবে, ঠিক রাস্টক্সেও যেরকম আছে রাস ভেনেটাতেও সেরকম আছে। এবং প্রচণ্ড পরিমাণে চুলকানি হবে, তার সঙ্গে ভেসিকুলার এবং ইরিসিপেলেটাস ইরাপশন থাকবে, ছোট ছোট ঘামাচির থেকে একটু বড় সাইজের পক্সের মতো সোয়েলিং এবং তার ভিতরে এক ধরনের জল থাকবে, ফ্লুইড থাকবে যখনই, এবং প্রচুর পরিমাণে জ্বালা, বার্নিংনেস, তার সঙ্গে প্রচুর itching which amelioration by cold water, sorry amelioration by hot water. গরম জলে বা গরম অ্যাপ্লিকেশন দিলেই কিন্তু, গরম জল দিলেই ওটা কমে যাবে। এর সঙ্গে এরিথেমা নোডোসাম এবং অ্যাগ্রাভেশন কিসে, অ্যামিলোরেশন তো জানলাম যে গরম দিলে কমে যায়, অ্যাগ্রাভেশন হচ্ছে নাইটলি ইচিং, রাত্রিবেলা প্রচুর পরিমাণে চুলকানিটা বাড়ে, ঠান্ডায় বাড়ে এবং গরমে কমে, এবং তার সঙ্গে pain in the long bone, long বোনসে যদি পেন হয়, বড় আমাদের শরীরে লং বোন যেগুলো আছে, হাড়, ফিমার, টিফিবিয়া, টিবিউলা, হিউমেরাস, এই সমস্ত বোনসগুলোতে যদি পেন হয় সেক্ষেত্রেও কিন্তু এই মেডিসিনটা খুব সুন্দরভাবে ইউজ করা হয়। এবং এর অ্যান্টিডোটাল অ্যাকশন হচ্ছে ক্লিমাইটিস, ক্লিমাইটিস দিয়ে অ্যান্টিডোট করা হয়। এবং এগুলো ছাড়াও আরও বিভিন্ন রকম কাজ এর রিলেশনশিপে অবশ্যই আমরা লোয়ার পোটেন্সি ইউজ করবো, 6 to 30 potency এবং 30, এগুলো 6, 30, 200 পর্যন্ত ইউজ করা হয় এবং 30 পোটেন্সিটাই বেস্ট পোটেন্সি এই রাস ভেনেটার ক্ষেত্রে। তাহলে রাস ভেনেটার স্কিন সিমটম হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, সেটা কি, স্কিনে একটা ভেসিকুলার এরিসিপেলোমেটাস একটা eruption which amelioration by with severe itching and burning, amelioration by hot water and aggravation from night and pain along the long bone, pain within the long bones. This is the peculiar skin symptom of Rhus venenata. Thank you everyone.